পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের জামগড়া গ্রামে দীর্ঘদিনের বর্ষার জল দুর্ভোগ এবার স্থায়ী সমাধানের পথে। প্রবল বর্ষণ হলে গ্রাম জুড়ে কোমর সমান জল বইতে দৈনন্দিন চলাচল থেকে শুরু করে ঘরবাড়ি, কাজকর্ম সবকিছু হয়ে উঠত বিপর্যস্ত। বছরের পর বছর ধরে চলা এই জল যন্ত্রণায় নাভিশ্বাস ছুটেছিল গ্রামের মানুষের। এই পরিস্থিতির মাঝেই ঠিক এক বছর আগে এক প্রবল বর্ষণের সকালে গ্রাম ডুবে যাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ও মানুষের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন বিধায়ক।
চলেছে, কি বলবেন?
আমি জামগড়ার অরুণাভ চ্যাটার্জি। আমাদের যে এইখানে নরেন্দ্রনাথ চক্রবর্তী পাণ্ডবেশ্বর বিধানসভা এমএলএ, যে তার ব্যাপক এলাকা জুড়ে আছে, নানা কাজে ব্যস্ত থাকেন, তবুও জামগড়া গ্রামের ওনার দৃষ্টিভঙ্গি যা, ওনাকে বর্ষাকালে একদিন 3:30-এর সময় আমরা খবর দিয়েছিলাম যে জামগড়া জলে পরিপূর্ণ, আপনি যদি সময়কালে আসতে পারেন তাহলে দেখে যান। উনি সেই দিন আমাদের সহযোগিতার জন্য 4:30-এর মধ্যে জামগড়া গ্রামে ঢুকে যায়, ভোর 4:30-এর মধ্যে ঢুকে যায়
ভোর।
এখন আমাদের মাননীয় বিধায়ক চেক ড্যাম্পের প্রতিকৃতি উন্মোচন করবেন, সঙ্গে এসআরএলের আধিকারিকরা।
এবং উনি সমস্ত জায়গাটা পরিদর্শন করে দেখেন এই মানুষ এখানে বাস করা অসম্ভব। নিয়ে তিনি ওনার মাথায় ওই জিনিসটা রেখেছিলেন। এখন এডিডিএকে দিয়ে আমাদের 2.5 কোটি টাকার ওপরের একটা বিশাল কাজ জামগড়া গ্রামে এই মুহূর্তে প্রায় সমাপ্তির মুখে। আর উনি পরবর্তী ক্ষেত্রে যেগুলি আমাদেরকে বলেছিলেন যে না পরে পরে বিশাল এলাকা, সেই এলাকার মধ্যে পরে পরে জায়গাগুলি আমাদের প্রত্যেকটা মনে রেখেছেন। আজকে একটা উনি উদ্বোধনের জন্য এসছেন একটা চেক ড্যাম্পের জন্যে, যাতে ডাইভারশন করে জলটা অন্য জায়গায় রক্ষা করা যায়। মমতা ব্যানার্জি জল ধরো জল ভরো প্রকল্পের মধ্যে উনি যেখানে সাহায্য পেয়েছেন এসআর প্রকল্পের মধ্যে দিয়ে, তার জন্যে আমাদের এইখানে একটা চেক ড্যাম্পের মতন হচ্ছে যে যেখানে আজকে উদ্বোধন করবেন। তাছাড়াও উনি পরের পর কাজগুলি প্রত্যেকটি কাজ কিভাবে করা যায় সেটা আমাদের মাথার মধ্যে ভরে দিচ্ছেন উনি, আর উনি আমাদের যোগাযোগ রাখছেন। আমরা গোটা গ্রামের বাসীরা ওনার উপর প্রচণ্ড প্রচণ্ড প্লিজড এবং ভালোভাবে কাজ হয়েই যাচ্ছে।
এখন চেক ড্যাম্পের প্রতিকৃতি উন্মোচন করবেন আমাদের মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, সঙ্গে আমাদের এসআরএল এর আধিকারিক ডাক্তার শ্রীধর পান্ডে, মাননীয় মনীষা ব্যানার্জি প্রতিকৃতি উন্মোচন করছেন।
সেইগুলো নিয়ে আমরা বলতে চাই নরেন্দ্রনাথ চক্রবর্তীর মতন এমএলএ থাকলেই মানুষের উন্নয়ন সম্ভব হবে। এই জন্যে জামগড়া গ্রামের সমস্ত।
সেদিনই প্রতিজ্ঞা করেছিলেন এই গ্রামকে বাঁচাতে হবে। সেই প্রতিশ্রুতি রেখেই এবার জামগড়ায় জল নিকাশ ও জল ধারণ ব্যবস্থার উন্নয়নের বড় পদক্ষেপ নেওয়া হলো। জানা গেছে প্রায় 2.5 কোটি টাকা ব্যয়ে গ্রামে নির্মিত হচ্ছে হাইড্রেন। পাশাপাশি বর্ষার জল নিয়ন্ত্রণ ও সংরক্ষণের জন্য একটি ক্ষুদ্র বাঁধ বা চেক ড্যাম নির্মাণের কাজও শুরু হচ্ছে। এদিন বিধায়ক এই চেক ড্যাম্পের শিলান্যাস করেন। বিধায়কের বক্তব্য, জামগড়া গ্রামের হাইড্রেন ও চেক ড্যাম তার দীর্ঘদিনের স্বপ্ন। এই প্রকল্প বাস্তবায়িত হলে বর্ষার জল জমে গ্রাম ডুবে যাওয়ার যে সমস্যা তা দ্রুত নিয়ন্ত্রণে আসবে। শুধু তাই নয়, চেক ড্যাম্পে জল জমা হলে তা মাছ চাষের জন্য বিকল্প রোজগারের পথও খুলে দিতে পারে।
যার মাধ্যমে গ্রামের যুবকদের আর্থিক উন্নতির সম্ভাবনা বাড়বে। তিনি আরও বলেন, আমি সাধারণ মানুষের পাশে সর্বদা ছিলাম, আছি এবং থাকব। বর্ষার এক ভোরবেলায় ফোন এসেছিল, আমাদের গ্রাম ডুবে গেল। সেই দিনই প্রতিজ্ঞা নিয়েছিলাম এই গ্রামকেই বাঁচাতেই হবে। আজ সেই স্বপ্ন পূরণের পথে এক বড় পদক্ষেপ নিলাম।
দেখুন, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে গ্রামে গ্রামে পাঠিয়েছেন। আমরা গ্রামে গ্রামে ঘুরছি, বুথে বুথে ঘুরছি, পাড়ায় পাড়ায় ঘুরছি, মানুষের কাছে উন্নয়নের সংলাপ নিয়ে মানুষকে উন্নয়নের কথা শোনাচ্ছি। আর সেই সঙ্গে প্রতিদিন হয় রাস্তা, নয় চেক ড্যাম, নইলে ফুটবল গ্রাউন্ড, নইলে আটচালা, নইলে কমিউনিটি সেন্টার, নইলে বেরিয়াল গ্রাউন্ড আমরা উদ্বোধন করছি। তার মানে বাংলার মানুষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সঙ্গে আছেন। আজকেও জামগড়াতে মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে জামগড়া গ্রামটা জলে ডুবে যায়। আমাদের প্রথম পর্যায়ে এডিডিএর থেকে 2.5 কোটি টাকারও বেশি দিয়ে সেখানে একটা বড় ড্রেন করা হয়েছে গোটা গ্রামকে জলের হাত থেকে বাঁচাবার জন্য। এবারে আমাদের দ্বিতীয় পর্যায়ের যে ওই জলটাকে সংরক্ষণ করে গ্রামের যারা বেকার ছেলে আছে তাদেরকে মৎস্য চাষে উৎসাহিত করার জন্য আমরা আজকে ওখানে একটা চেক ড্যাম এবং একটা বড় পুষ্করিণীর আমরা শিলান্যাস করলাম। আজ থেকে কাজ শুরু হয়েছে এবং 1 থেকে 1.5 মাসের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে। তো এটা হলো উন্নয়নের সংকল্প, উন্নয়নের সংলাপ, উন্নয়নের পাঁচালী, মানুষের কাছে উন্নয়নের কথা বলা।
জামগড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.